আসসালামু আলাইকুম, আমি প্রিয়াঙ্কা, আর আজকের ভিডিওটা যাদের বাসায় তেলাপোকা আছে তাদের জন্য। তো কিছুদিন আগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমার কানে একটা পোকা গেছিল, সেই পোকাটা হচ্ছে তেলাপোকাই ঢুকেছিল আর বড় সাইজের। তো আমি অনেক বেশি কষ্ট পেয়েছিলাম, মেডিকেলের এমার্জেন্সিতে যেয়ে আমার কান থেকে ওটা বের করা হয়। তারপরে আমি প্রায় দশ দিন একদম আমার কান ধাপা লেগেছিল। এখন আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার সাথে এই ঘটনা ঘটার পরে আমার অনেক বেশি ভয় লাগছিল, কারণ আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে বাসায়, তারা তো কিছুই বুঝে না, আর কানের মধ্যে ঢুকে গেলে কিন্তু অনেক বেশি কষ্ট। সেই কারণে আমি চেষ্টা করছিলাম যে এই তেলাপোকাগুলোকে একদমই শেষ করে ফেলবো বাসা থেকে। আমার বাসায় ওঠা মাত্র পাঁচ মাস হয়েছিল, কিন্তু আমি কোনোভাবেই এগুলো শেষ করতে পারছিলাম না, অনেক কিছু ইউজ করার পরেও যায় না। তারপরে আমার ফেসবুকে চোখ পড়ে এই একটা পেজে, তো এই পেজ থেকে আমি অনেকগুলো রিভিউ পেলাম। দেন আমি হচ্ছে সেখানে অর্ডার করে ফেললাম চার প্যাকেট তেলাপোকা মারা ঔষধ। তো সেই চার প্যাকেট ইউজ করলাম আমি আমার বাসাতে, ওরা যেভাবে বললো ঠিক সেভাবেই। তো ইউজ করার পরে আল্লাহর রহমতে তিন দিনের মধ্যে একটা তেলাপোকাও আর চোখে পড়েনি। তো আলহামদুলিল্লাহ আমি তো খুবই খুশি। তোমরাও নিয়ে দেখতে পারো, ইউজ করে দেখো, অবশ্যই উপকৃত হবা, আর উপকৃত হলে অবশ্যই আমাকে জানাবা। তো আমার ব্লগটা এখানে শুরু করছি। জোহান বাবুকে সকাল সকাল গোসল করিয়ে দিলাম। সে সকালে উঠে আগে গোসলের বায়না ধরে, তাই তাকে আগে গোসল করে রেডি করিয়ে ফেলেছি। তো সে গোসল করে রেডি হয়েও তার বোনের কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে। আর দেখো আমি যেভাবে তাকে পরিয়ে দিয়েছি ড্রেসটা, ঠিক সেইভাবেই সে ক্যারি করছে, হাতটা সেইভাবে করে হাঁটছে গুটি গুটি পা নিয়ে। তো আজকে বিকালবেলায় আমাদের কাজ ছিল, তো সবাই মিলে এক জায়গায় হয়ে আমাদের কাজটা সারলাম। সারার পরে কাবাব হাউসে চলে গেলাম। অনেকদিন ধরে কাবাব হাউসের গল্প শুনছিলাম যে তাদের খাবার নাকি অনেক বেশি টেস্টি, তো সেই কারণে আমরা সেখানে চলে গেলাম। এখানে আসার পরে প্রথমেই অনেকগুলো গাছ রাখা ছিল আর কাবাব হাউস লেখা ছিল বড় করে। তো সেখানে আমরা ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখি অনেক বড় একটা প্লেস নিয়ে এই কাবাব হাউসটা করা হয়েছে এবং তাদের ডেকোরেশনটাও অনেক সুন্দর। আমার কাছে তো খুব ভালো লাগলো। এখানে বসে থেকে গল্প করতেও ভালো লাগবে, অনেক বড় প্লেস। তো যাই হোক, এখানে আমরা বসে থেকে ডিসাইড করছিলাম কে কি খাবো। আসলে পেট অনেক ভরা ছিল, সেই কারণে আমি তো কিছুই অর্ডার করব না বলে কাবাব জাস্ট অর্ডার করলাম, আর বাকি সবাই ছোলা ভাটুরা অর্ডার করলো। তো তাদের খাবার আসতে প্রায় আধা ঘন্টা সময় লাগবে, তারা আগেই বলে নিয়েছে। এবং তাদের বিহেভিয়ার আমার অনেক বেশি ভালো লেগেছে। প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানে আমার মনে হয় তাদের ব্যবহারের উপরেই ডিপেন্ড করে তাদের কাস্টমার। রেস্টুরেন্ট আছে, অনেক শপ আছে, অনেক শোরুম আছে, যাদের ওনার কিন্তু ওখানে উপস্থিত থাকে না, স্টাফরা থাকে। তো স্টাফদের ব্যবহারের উপরে কাস্টমার আসে কিন্তু ডিপেন্ড করে। তো তাদের ব্যবহার যদি খারাপ থাকে তাহলে কিন্তু আসবে না। আর অনেক ওনাররা কিন্তু জানেন না যে তাদের রেস্টুরেন্ট বা তাদের শপে বা তাদের শোরুমে তাদের হচ্ছে স্টাফরা অন্যান্য কাস্টমারদের সাথে খারাপ বিহেভ করে। তো এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানে ওনাররা একবার হলেও স্টাফদের বিহেভিয়ার খেয়াল করবেন, কারণ সেই ব্যবসা প্রতিষ্ঠানের স্টাফদের উপরেই কিন্তু কাস্টমারের আসা যাওয়া নির্ভর করে। ইদানিং দেখি কিছু কিছু জায়গাতে কিছু কিছু স্টাফদের বিহেভিয়ার অনেক বেশি বাজে, তো সেই কারণে কিন্তু অনেক সময় কাস্টমার হাতছাড়া হয়ে যায়। যাই হোক, এখানে আমরা welcome ড্রিঙ্কসটা এনজয় করতে করতে আমাদেরকে আবার ভাইয়া পাঁপড় দিল, তো পাঁপড়টাও আমরা এনজয় করে খেলাম। তারপরে আমাদের ফুড চলে আসে, তো ফুডও খাওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু ভিডিও নিতে ভুলে গেছি, অনেক গল্প করছিলাম, অনেক ইম্পর্টেন্ট কিছু কথা বলছিলাম সেই কারণে। তো তাদের খাবারটা বেশ ভালোই লেগেছে। তারপরে চলে আসলাম বাসায়, আর বাসায় এসেই দেখি দুজন বাচ্চা বসে আছে, বিড়ালকে খাবার দিয়েছে, সে খাচ্ছে আর তারা দেখে এনজয় করছে। তারা কিন্তু ছোট থেকেই বিড়াল অনেক বেশি পছন্দ করে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা কেমন লেগেছে তোমাদের।